গাইবান্ধার গোবিন্দগঞ্জের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তারের সময় পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। রবিবার রাত সাড়ে নয়টার দিকে উপজেলা কাঠাবাড়ি ইউনিয়নের বাগদার বাজার এলাকায় এ ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যরা হলেন গোবিন্দগঞ্জ থানার উপপরিদর্শক সেলিম রেজা, মীর কায়েস ও মমিনুল। আহতদের উদ্ধার করে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। থানা পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক এবং কাটাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জোবায়ের হাসান শফিক মাহমুদ গোলাপকে গ্রেপ্তারের উদ্দেশ্যে তার বাড়িতে অভিযান চালানো হয়। পুলিশ বাড়িতে প্রবেশ করলে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের অবরুদ্ধ করে রাখে এবং এক পর্যায়ে হামলা চালায়। এতে পুলিশ সদস্যদের মারধর করা হয় এবং পুলিশের ব্যবহৃত দুইটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। পরে অতিরিক্ত পুলিশ টহল ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় সেনাবাহিনী তল্লাশি চালায়। প্রশাসন জানিয়েছেন, বর্তমান এলাকায় অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছেন এবং পরিস্থিতি শান্ত রয়েছে। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক জানান, পুলিশের উপর হামলা ও সরকারি সম্পদ ভাঙচুরের ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে।